অনলাইনে কেনাকাটার বিশ্বস্ত প্রতিষ্ঠান হচ্ছে মুসলিম বস্ত্র বিতান। এক একটা ড্রেসের সৌন্দর্য কিন্তু এক এক রকম, কোনোটা থেকে কোনোটা বাদ দিতে পারবেন না। যারা ফেসবুকে আমাদের ভিডিওটা দেখছেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন যাতে এই সুন্দর ভিডিওটা হারিয়ে না যায়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে খুব ভালো আছি। তো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য আমি নিয়ে আসলাম রাঙ্গুলি সুইস কটন থ্রি পিসের সুন্দর পাঁচটা ড্রেস। আর এগুলোর খুচরা মূল্যটা থাকবে একেবারে ফিক্সড 1000 টাকা করে। তো কথা না বাড়িয়ে আমি প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে প্রথম যে কালারটা, একেবারে আনকমন রেয়ার একটা কালার। আর এত সুন্দর কালেকশন আজকে কিন্তু কোনোভাবেই মিস করা যাবে না। আর ভিডিও শুরুতে বলছি, যারা ফেসবুকে আমাদের ভিডিওটা দেখছেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন যাতে এই সুন্দর ভিডিওটা হারিয়ে না যায়। এটার ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সেম। এটা হচ্ছে এই ড্রেসের ব্যাক পার্টটা। আর প্রত্যেকটা জামার কাপড় কিন্তু ফ্রি সাইজ কাপড় দেওয়া থাকবে, সো অরিড হওয়ার কোনো কারণ নেই। আপনারা যেভাবে মন চায় সেভাবে কিন্তু এই ড্রেসটা বানাতে পারবেন। আর এটা সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই ড্রেসের সালোয়ার কাপড়টা। প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু ড্রেসের সাথে ম্যাচিং রেখে, আর প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু 2.5 গজ কাপড় দেওয়া থাকবে। এটা হচ্ছে ড্রেসের সুন্দর ওড়নাটা। প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে ডিজিটাল প্রিন্ট করা, আর পুরো 2.5 হাত পানা 5 হাতের একটা সুতি নামাজি ওড়না থাকবে আজকের এই ড্রেসগুলোর সাথে। একেবারে 100% কটনের মধ্যে থাকবে আজকের এই ড্রেসগুলো। এটা হচ্ছে 2 নম্বর যে কালারটা, এটা হচ্ছে আরো সুন্দর একটা কালার, মানে বলতে গেলে এক কথায় অসাধারণ একটা ড্রেসের কালেকশন আজকে আপনাদের জন্য কালেক্ট করে নিয়ে আসলাম। ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সিমিলার, 100% কটনের মধ্যে থাকবে আজকের রাঙ্গুলি সুইস কটন থ্রি পিসের নতুন এই কালেকশনটা। আর প্রত্যেকটা কাপড় কিন্তু ফ্রি সাইজ কাপড় দেওয়া থাকবে। এনি গ্রোথের আপুরা যেভাবে মন চায় সেইভাবে কিন্তু এই ড্রেসটা বানাতে পারবেন। আর এটা সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই ড্রেসের সালোয়ার কাপড়টা। প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু ড্রেসের সাথে ম্যাচিং রেখে, আর প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু হাই কোয়ালিটির মধ্যে থাকবে, 2.5 গজ কাপড় দেওয়া থাকবে। এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা। দেখেন কত সুন্দর একটা ওড়না, ড্রেসের সাথে ম্যাচিং রেখে কিন্তু প্রত্যেকটা ওড়না, আর প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে পুরো 2.5 হাত পানা 5 হাতের একটা সুতি নামাজি ওড়না থাকবে প্রত্যেকটা ড্রেসের সাথে। এটা হচ্ছে 3 নম্বর যে কালারটা, এটা হচ্ছে কফি কালারের মধ্যে আরো সুন্দর একটা ড্রেস। আর আজকে কোনো কালার থেকে কোনো কালার কিন্তু বাদ দিতে পারবেন না। প্রত্যেকটা ড্রেসই কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। এটার ব্যাক পার্টটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই ড্রেসের ব্যাক পার্টটা। ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সেম একই রকম থাকবে। আর প্রত্যেকটা ড্রেসই কিন্তু থাকবে ডিজিটাল ফ্লোরার একটা প্রিন্টিং করা থাকবে। আর এটা সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই ড্রেসের সালোয়ার কাপড়টা। এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা। প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে পুরো 2.5 হাত পানা 5 হাতের একটা সুতি নামাজি ওড়না থাকবে, একেবারে 100% কটনের মধ্যে থাকবে আজকের এই ড্রেসগুলো। আর প্রাইস কিন্তু মনে রাখবেন একেবারে ফিক্সড 1000 টাকায় পেয়ে যাবেন আজকের রাঙ্গুলি সুইস কটন থ্রি পিসের সুন্দর এই কালেকশনটা। এটা হচ্ছে 4 নম্বর যে কালারটা, আরো সুন্দর একটা ড্রেস, মানে এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে ডিজিটাল ফ্লোরা একটা প্রিন্ট করা থাকবে। আর এটা দেখাতে দেখাতে আমাদের শপের ঠিকানাটা, আমাদের দোকানের নাম কি, দোকানটা কোথায়, আর অনলাইনে কিভাবে ড্রেসগুলো অর্ডার কনফার্ম করবেন, আমরা কিন্তু প্রত্যেকটা ভিডিও কিন্তু বলে দিয়ে থাকি। আমাদের দোকানের নাম হচ্ছে মুসলিম বস্ত্র বিতান, আর আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা সাভার গেন্ডা আনন্দপুর। তো আপনারা চাইলে কিন্তু আমাদের শপে এসে কিন্তু ভিজিট করতে পারেন। আর এটা সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই ড্রেসের সালোয়ার কাপড়টা। প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু 2.5 গজ কাপড় দেওয়া থাকবে, 100% কটনের মধ্যে থাকবে প্রত্যেকটা সালোয়ার। আর এটার ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা, মানে এত সুন্দর ওড়না, প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে ড্রেসের সাথে ম্যাচিং রেখে। আর প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে কিং সাইজ, পুরো 2.5 হাত পানা 5 হাতের একটা সুতি নামাজি ওড়না থাকবে প্রত্যেকটা ওড়না। দেখেন কত সুন্দর, মানে নাইস একটা ড্রেসের কালেকশন আজকে আপনাদের জন্য কালেক্ট করে নিয়ে আসলাম। আর আজকের এই ড্রেসগুলো কিন্তু কোনোভাবেই কিন্তু মিস করা যাবে না। এটা হচ্ছে সর্বশেষ যে কালারটা, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে। আর প্রত্যেকটা ড্রেসই কিন্তু থাকবে চোখ ধাঁধানো, সর্বোচ্চ মানের কোয়ালিটি একমাত্র মুসলিম বস্ত্র বিতানের দ্বারাই কিন্তু সম্ভব। ডেলিভারির যে প্রসেসটা সেটাও কিন্তু আমরা বলে দিচ্ছি। আমাদের ডেলিভারি প্রসেসটা হচ্ছে ঢাকার ভিতরে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। তবে ঢাকা এবং ঢাকার বাইরে আপনারা চাইলে কিন্তু হোম ডেলিভারিও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এটা সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই ড্রেসের সালোয়ার কাপড়টা, মিষ্টি কালারের মধ্যে 2.5 গজ সালোয়ার কাপড় দেওয়া থাকবে। আর এটার ওড়নাটাও আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা, মানে এত সুন্দর ড্রেস আজকে কার না ভালো লাগবে। প্রাইস কিন্তু থাকবে একেবারে ফিক্সড 1000 টাকায় পেয়ে যাবেন আজকের রাঙ্গুলি সুইস কটন থ্রি পিসের নতুন এই কালেকশনটা। আপনারা চাইলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে একদম ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। দেখেন কত সুন্দর একটা ড্রেসের কালেকশন। তো ভিউয়ার্স, ড্রেস ভালো লাগলে অবশ্যই কালেক্ট করে নেবেন। আজকের মতো এখানে শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।